তালেবানের সঙ্গে দীর্ঘ যুদ্ধে হাঁপিয়ে উঠে যুক্তরাষ্ট্র দ্রুত যে বাগরাম বিমান ঘাঁটি ছেড়ে চলে যান, সেই বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাচ্ছে ট্রাম্প। হুঁশিয়ারি সত্ত্বেও তালেবান কি দেবে? পাঁচ বছর পর বাগরাম কেন চাইছেন ট্রাম্প? এদিকে ট্রাম্পের হুমকির পর দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বন্ধ রেখেছে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই অনেকে ধারণা করছেন। ইদানিং পশ্চিমারা প্রত্যেকটা হামলা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে নিখুঁতভাবে করে যাচ্ছে। কাতার হামাস নেতাদের উপর এমন প্রক্রিয়াতেই হামলা করেছে। বাগরাম ঘাঁটি দখলের জন্য আমেরিকা ফের হামলা করলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। আকস্মিক ড্রোন হামলা করে তালেবান নেতৃত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে এমন আশঙ্কা তাদের। বাগরাম এয়ারবেস এক সময় আফগানিস্তানে আমেরিকার সামরিক শক্তির কেন্দ্র ছিল এই বিশাল ঘাঁটি। বিমান ঘাঁটিটি মধ্য এশিয়ার একেবারে কেন্দ্রে অবস্থিত। এখান থেকে যুক্তরাষ্ট্র সহজেই চীন, রাশিয়া, ইরান এবং পাকিস্তানের সামরিক কার্যকলাপের উপর নজর রাখতে পারত। এটি ছিল যুক্তরাষ্ট্রের জন্য একটি ওয়াচ টাওয়ার বা পর্যবেক্ষণ কেন্দ্র। দুই হাজার বিশ সালে তালেবানের সঙ্গে চুক্তির পর যুক্তরাষ্ট্র তাড়াহুড়ো করে সেনা প্রত্যাহার করে নিলে ঘাঁটিটি তালেবান দখল করে নেয়। কিন্তু পাঁচ বছর পর এসে সেই সামরিক ঘাঁটি আবারও নিয়ন্ত্রণে নেওয়ার দাবি তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত আঠারো সেপ্টেম্বর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, আমরা বাগরাম ফেরত চাই, আমরা তাদের কোনো কিছু ছাড়াই এটা দিয়ে দিয়েছিলাম। এর দুদিন পর বিশ সেপ্টেম্বর তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আরো কঠোর হুঁশিয়ারি দিয়ে লেখেন, যদি আফগানিস্তান বাগরাম ঘাঁটি আমাদের ফেরত না দেয় তাহলে খারাপ কিছু ঘটবে। কিন্তু এই দাবি তালেবান সরাসরি প্রত্যাখ্যান করেছে। একুশ সেপ্টেম্বর তালেবানের মুখপাত্র হামদুল্লাহ ফিতরাত পরিষ্কার জানিয়ে দেন, দোহা চুক্তিতে যুক্তরাষ্ট্র আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়েছিল। তালেবানের এই প্রত্যাখ্যান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বাগরাম শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই ঘাঁটি তৈরি করেছিল সোভিয়েত ইউনিয়ন উনিশশো পঞ্চাশের দশকে। দুই হাজার এক সালের পর যুক্তরাষ্ট্র এই ঘাঁটিকে তাদের আফগান যুদ্ধ অভিযানের প্রধান কেন্দ্রে পরিণত করে। একসময় এই ঘাঁটিতে ছিল দুটি বিশাল রানওয়ে, হাজারো মার্কিন সেনা, একটি হাসপাতাল, কয়েদিদের জন্য জেলখানা এবং অবাক করার মতো বিষয় হলো পিৎজা হাট ও সাবওয়ের মতো চেইন রেস্টুরেন্টও ছিল। দুই হাজার একুশ সালের আগস্টে যুক্তরাষ্ট্র হঠাৎ করেই সব ফেলে ঘাঁটি ছেড়ে চলে যায়। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই দাবি শুধু সামরিক সরঞ্জাম ফিরে পাওয়ার জন্য নয়, বরং এর প্রতীকী ও কৌশলগত মূল্য অনেক বেশি।
এই দাবির পেছনে রয়েছে চীনের ক্রমবর্ধমান প্রভাব। ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক ইব্রাহিম বাহিস বলেন, এই ঘাঁটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া এর অবস্থান খুবই কৌশলগত। বিশেষ করে চীনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে আফগানিস্তানে অবস্থান এখন আরও বেশি গুরুত্বপূর্ণ। বাগরাম ঘাঁটি চীনের সীমান্ত থেকে মাত্র আটশো কিলোমিটার দূরে। ট্রাম্প তো আরও বড় দাবি করে বলেছেন, বাগরাম চীনের পারমাণবিক অস্ত্র তৈরির কেন্দ্র থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে। বাস্তবে এই ঘাঁটি ফিরে পাওয়া যুক্তরাষ্ট্রের জন্য সহজ হবে না। এটি হবে আমেরিকার পূর্ব ঘোষিত আফগানিস্তানে যুদ্ধ সমাপ্তির নীতির সম্পূর্ণ পরিপন্থী। অন্যদিকে তালেবান যদি এই ঘাঁটি ফিরিয়ে দেয়, তবে তাদের বিদেশি দখলদার বিরোধী অবস্থানও প্রশ্নবিদ্ধ হবে। তবে কিছু বিশ্লেষকের ধারণা, এটি হয়তো ট্রাম্প প্রশাসনের একটি দর কষাকষির কৌশল হতে পারে। তারা হয়তো সামরিক ঘাঁটি দাবি করে ছোট কিছু, যেমন যুদ্ধ সরঞ্জাম বা অন্য কোনো সুবিধা আদায় করতে চায়। বিশ্লেষক ইব্রাহিম বাহিসের মতে, সবকিছু নির্ভর করছে তালেবান কি দিচ্ছে তার উপর। তা কি খনিজ সম্পদ, বেসরকারি বিনিয়োগ, নাকি সামরিক ঘাঁটি? বাগরাম ঘাঁটি নিয়ে ট্রাম্পের এই দাবি আন্তর্জাতিক রাজনীতিতে কোনো নতুন মোড় আনতে চলেছে? এই কৌশলগত অবস্থানে যুক্তরাষ্ট্র কি আবারও আফগানিস্তানে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইবে? আপনাদের কি মনে হয়, তালেবান কি চাপের মুখে পিছু হটবে?